বন্ধুরা, কখনো কি এমন হয়েছে নিজেকে নিয়ে দ্বিধায় পড়েছেন? আপনি কি কখনো অনুভব করেছেন আপনার সিদ্ধান্ত, পরিকল্পনা, বিশ্বাস, কথা সবকিছুতে কি সত্যিকারের বুদ্ধিমত্তার ছাপ আছে? জানেন, কিছুদিন আগেও আজকের পৃথিবীতে সত্যিকারের বুদ্ধিমান মানুষ খুঁজে পাওয়া যেমন কঠিন, ঠিক তেমনই সেই অবস্থায় পৌঁছানো এক বিশাল চ্যালেঞ্জ। আর আজকের ভিডিওটি আপনার জীবনের এক মূল্যবান চাবিকাঠি হাতে দেবে, কারণ আজ আমরা জানব কিভাবে Chanakya এর শিক্ষা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনের প্রতিটি স্তরে সফল, ক্ষুরধার এবং অনন্য করে তুলতে পারে। ভেবে দেখবেন, এই বারোটি লক্ষণ যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনার প্রতিটি মুহূর্ত হবে সর্বোচ্চভাবে সার্থক ও সফল। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজকের এই আলোচনা আপনার জীবনের ধারাকে বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। প্রাচীন ভারতে নদী, অরণ্য, পর্বত আর জ্ঞানের পবিত্র ধ্বনির মাঝে ছিল এক প্রখ্যাত গুরুকুল। সেখানেই চার উৎসাহী শিষ্য রাতের নীরবতায় নিজেদের মধ্যে তুমুল বিতর্কে মগ্ন। তাদের একটাই প্রশ্ন, সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তি কে? কেউ বলে জ্ঞানই সবচেয়ে বড়, কেউ বলে দ্রুত সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধির লক্ষণ, আবার কেউ ভাবে সবাইকে খুশি রাখতে পারলেই মানুষ সত্যিকারের বুদ্ধিমান। কিন্তু যতই তারা আলোচনা করে, কোনো একত্র সিদ্ধান্তে পৌঁছতে পারে না। শেষে তারা ভাবে কেবল গুরু আচার্য Chanakya ই এই রহস্যের উত্তর দিতে পারবেন। গুরু Chanakya হাসি মুখে তাদের দেখে বললেন, পুত্রগণ, তোমরা তো চমৎকার প্রশ্ন এনেছ। আজ তোমাদের বলবো একজন সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তির বারোটি মূল লক্ষণ। মন দিয়ে শুনো আর জীবনে প্রয়োগ করো।
প্রথম লক্ষণ, গোপনীয়তা বজায় রাখা। বুদ্ধিমান ব্যক্তি তার অন্তরের কথা, গোপন পরিকল্পনা আর দুর্বলতার কথা কখনো কারো কাছে প্রকাশ করেন না। আজকের বন্ধু কালই শত্রু হয়ে যেতে পারে, আর নিজেরই বলা কথা একদিন নিজের বিরুদ্ধেও ব্যবহার হতে পারে। নিজের চিন্তা, সংকল্প বা ব্যক্তিগত হতাশা যতটা পারেন নিজের মধ্যে সামলে রাখুন, কারণ যে যত কম নিজের সিক্রেট প্রকাশ করে সে তত বেশি শক্তিশালী ও নিরাপদ হয়। বাস্তব জীবনে দেখুন, চাকরি, ব্যবসা, সম্পর্ক, পরিবার, কোনো ক্ষেত্রেই নিজের দুর্বলতা যত্রতত্র প্রকাশ করবেন না।
দ্বিতীয় লক্ষণ, কাজ সমাপ্ত না হলে প্রকাশ না করা। কোনো উদ্যোগ, প্রকল্প, পরীক্ষা, ব্যবসা কিছুই কেউ কাজ শেষ করার আগে বন্ধু বা সমাজকে জানাবেন না, কারণ কোনো কাজ সমাপ্ত না হলে তা প্রচার করা শুধুই ঝুঁকি ডেকে আনে। Chanakya বলেন, নিজের পরিকল্পনা আগে ভাগে জানালে অন্য কেউ সেটি বাধা দিতে পারে, ছিনিয়ে নিতে পারে কিংবা স্বার্থে ব্যবহার করে আপনাকে পিছিয়ে দিতে পারে।
বাস্তবে বহু সফল উদ্যোক্তা নিজের কাজ ও সফলতা কার্যকরী, পাকা এবং নির্ভরযোগ্য হওয়ার পর প্রকাশ করে। তৃতীয় লক্ষণ, আবেগে সিদ্ধান্ত না নেওয়া। রাগ, দ্রুত সিদ্ধান্ত, উত্তেজনা এইসব অনুভূতি একেবারেই ক্ষতিকর। শান্ত ও ধৈর্য রেখে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত গ্রহণ করুন, কারণ আবেগে সিদ্ধান্ত নিলে শুধু অনুশোচনা নয়, কষ্ট, ক্ষতি এসব সারা জীবনকে গ্রাস করে। Chanakya বলেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ব্যবসার চুক্তি, পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত বিষয় সব ক্ষেত্রেই আবেগ নয়, বুদ্ধিমত্তাই চূড়ান্ত হয়। চতুর্থ লক্ষণ, বেশি শোনা, কম কথা বলা। বুদ্ধিমান ব্যক্তি সবসময় বেশি শোনেন এবং কম বলেন। কথা কম বললে তথ্য ফাঁস হওয়ার সম্ভাবনা কম থাকে। শোনার মধ্যেই আসল শিক্ষা, বিশ্লেষণ এবং সম্পর্ক নিয়ে আসল সত্য আবিষ্কার সম্ভব। নিজের কথায় ভুল অনেক সময় অপ্রয়োজনীয় বিতর্ক কিংবা কারো মনে খারাপ ধারণা জন্ম নিতে পারে। বেশি শুনুন, কম বলুন। ব্যবসা, চাকরি, সম্পর্ক, পরিবারে এই কৌশল আপনাকে শক্তি বাড়াবে।
পঞ্চম লক্ষণ, নিজের ভুল স্বীকার। নিজের ভুল মানতে পারা সত্যিকারের আত্মবিশ্বাস, নম্রতা ও পরিপূর্ণতার পরিচয়। নিজের ভুল ঢেকে রাখার চেষ্টা করবেন না, ভুল থেকে শিক্ষা নিয়ে চলে যান। যিনি নিজের ভুল খুঁজে নিয়ে নিজেকে সংশোধন করেন, তিনি শুধু ভবিষ্যতে আরও সফল হন তাই নয়, সবাই একদিন তার বিচক্ষণতা ও আত্ম উপলব্ধির প্রশংসা করেন।
ষষ্ঠ লক্ষণ, সময়ের মূল্য বোঝা। সময় সর্বাপেক্ষা মূল্যবান, এটি কেউ কিনে নিতে পারে না। অলসতায়, গসিপে, ঝগড়াটে জীবনে অযথা সময় নষ্ট করলে ফলাফল শুধু ব্যর্থতা। সময়ের সঠিক ব্যবহার, আগে থেকে পরিকল্পনা, মুহূর্তের সঠিক সুফল, এগুলোই ভবিষ্যতের সাফল্যের পথ তৈরি করে। সপ্তম লক্ষণ, যে কোনো কাজ শুরু করার পূর্বে ফলাফল বিচার। কুষ্ট কাজ, দ্রুত সিদ্ধান্ত এসব বিপদ ডেকে আনে। যে ব্যক্তি প্রতিটি পদক্ষেপ, কাজ, উদ্যোগের আগে সমস্ত ঝুঁকি, ফল, সুযোগ সুবিধা ও সমস্যা বিশ্লেষণ করেন, তিনি আসল বুদ্ধিমান মানুষ। তাকে সহজে বিপদে পড়তে হয় না। সমাজেও, কর্পোরেট দুনিয়ায়, পরিবারেও সব ক্ষেত্রেই আগে ফল বিচার করে এগোন, তাহলেই নিরাপত্তা ও সফলতা নিশ্চিত।
অষ্টম লক্ষণ, বাহ্যিক আকর্ষণ, লোভ এড়ানো। লোভ, ঈর্ষা, বাহ্যিকতা, এতে জীবন সাময়িক আনন্দ পায়, কিন্তু মূল্যবান সময়, সম্মান এবং সাফল্য নষ্ট হয়। যিনি বাহ্যিক জিনিসের পেছনে ছুটেন না, তারা সঠিক মূল্যবোধ ধরে চলেন। অর্থ, সম্মান, সামাজিক শ্রেষ্ঠত্ব এসবই প্রজ্ঞা, ধৈর্য, সততা ও কঠোর পরিশ্রম থেকে আসে।
নবম লক্ষণ হল মানুষের আসল মুখোশ ও উদ্দেশ্য বুঝে ফেলা। সবাই যেভাবে মুখে হাসে, সেভাবে মনে ভালোবাসে না। হাসি মুখ বন্ধুরা অনেক সময় ছুটে যায়, পরে জীবন সমাধি টানে। চিনে নিন সেই বন্ধুদের, তার কথা, তার কাজ, তার সিদ্ধান্ত সবকিছুই বিশ্লেষণ করে নিন। কাউকে নিয়ে সিদ্ধান্ত নিলেই বাস্তবিক মঙ্গল ও নির্ঘাত বিপদ বোঝা যায়। দশম লক্ষণ, অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলা। অহেতুক বিতর্ক, গসিপ, ঝগড়া এসব এড়ান। Chanakya বলেন, নিজেকে নিয়ে অহংকার, কৃতিত্ব, অবান্তর দাবি এসব ছোটখাটো কথাবার্তায় সময়, শ্রম, সম্পর্ক সবকিছু নষ্ট হয়। শুধু প্রয়োজনীয় জায়গাতেই যুক্তি দিন। একাদশ লক্ষণ, আজীবন শেখার ইচ্ছা। যে ব্যক্তি প্রতিদিন কিছু না কিছু শেখেন তিনি সত্যিকারের কর্মযোগী এবং জ্ঞানী। নিজের ভুল, নিজের দক্ষতা, বই পড়া, অন্যের অভিজ্ঞতা, ষড়যন্ত্র সবকিছু থেকেই শিক্ষা সমন্বয় করুন। পুরো জীবনটাই শিক্ষার অন্তহীন পথ। বুদ্ধিমান ব্যক্তি জানেন আজকের শেখা কালকের সাফল্য। দ্বাদশ লক্ষণ, সহজে হার না মানা। পরিশ্রম করার পরেও যদি হেরে যান তবে হেরে গিয়ে বসে থাকবেন না। প্রতিটি ভালো উদ্যোগেই বাধা, ব্যর্থতা আসবেই, কিন্তু যিনি বারবার চেষ্টা করেন তিনিই একদিন সফল হন। বারবার চেষ্টা, হার না মানা, এটাই আসল বুদ্ধিমত্তার নির্ণায়ক।
Chanakya এর জীবনে রাজনীতির সংকট, অর্থনৈতিক অস্থিরতা, ব্যক্তিগত স্ট্রাগেল সব ক্ষেত্রেই এই বারোটি নীতি সহজে প্রয়োগ করেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন কোথায়, কখন, কাকে কি বলা উচিত, কোথায় কিভাবে ঝুঁকি নিতে হয়, কখন আত্মবিশ্বাস দেখাতে হয়, আবার কখন মাথা নত করতেও আরও শিখতে হয়। ইতিহাসের উদাহরণ Newton, Einstein, Thomas Edison, Kaliprasanna Singha সবাই হার না মেনে হার থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে গেছেন। অনুপ্রেরণার গল্প, সফল ব্যক্তিত্ব, রাজনৈতিক নেতা সবাই জীবনের অত্যন্ত কঠিন মুহূর্তে এই বারোটি লক্ষণকে অভ্যাসে পরিণত করেছেন।
বন্ধুরা, যদি আপনি নিজের মধ্যে অন্তত সাতটি লক্ষণ খুঁজে পান, তাহলে নিজেকে বুদ্ধিমান মানুষ হিসাবে ভাবতে শিখুন। বাকিগুলি দৈনিক অনুশীলন, আত্মসমালোচনা, পড়াশোনা এবং বাস্তব জীবনে পরিবর্তন এনে অর্জন করুন। প্রত্যেক পরিবার, প্রতিটি প্রতিষ্ঠান, সমাজ, সব জায়গায় এই গুণাবলী থাকলে সকলের জীবন আলোকিত হয়, সম্পর্ক সুন্দর হয়, কর্মক্ষেত্রে অশেষ সুযোগ আসে, বন্ধুত্ব, নেতৃত্ব সবই বাড়ে। নিজের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সিদ্ধান্ত ও পরিকল্পনায় এই বারোটি Chanakya উপদেশ নিয়ে এগিয়ে যান। নিজের শক্তি, নিজের দুর্বলতা, নিজের সময়, নিজের চিন্তা সবকিছু তীক্ষ্ণ করুন। যে ব্যক্তি আমাদের থেকে একটু বেশি শিখেছেন, একটু বেশি বুঝেছেন, তরুণ, বৃদ্ধ, ছাত্র, পেশাজীবী, সবাই এই নীতি অনুসরণ করুন, দ্রুত সাফল্য পান, নিরাপদ থাকুন এবং সবাইকে অনুপ্রেরণা যোগান। ভিডিওটি যদি ভালো লাগে, শেয়ার ও কমেন্ট করুন। কমেন্টে জানান আপনার মধ্যে কোন গুণগুলো রয়েছে। আগামী ভিডিওতে আবার দেখা হবে আরও নতুন আলোচনা নিয়ে। বিদায় জানাচ্ছি। আগামীর আলো আপনার হাতে থাকবে। আপনি আরও বেশি বুদ্ধিমান, আরও বেশি শক্তিশালী, আরও বেশি সফল হবেন।